আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ সুধী মণ্ডলী, আল্লাহ পাকের বড় মেহেরবানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিন ধর্ম প্রচার করে আল্লাহ তাআলার বড় মহান হুকুম আদায়ের সাথে দিন প্রচার লক্ষ্যে আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে নবুয়ত দান করেছেন। সেই আলোকে আমরা ধর্ম প্রচার করে আসতেছি। আল্লাহ পাক আমাদের সকলকে দিন ধর্মের সাথে আল্লাহ তাআলার মহান হুকুমগুলা পুরা করার সাথে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। মুআজ্জাজ, আমি আব্দুল মালেক সিদ্দিকী, ঢাকায় বিভাগীয় নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ জামিয়াতুন নূর একটি প্রতিষ্ঠান চালাই। জামিয়াতুন নূর মাদ্রাসার উদ্যোগে প্রত্যেক মাসে ইসলাহি মাহফিল করে থাকি খানকায়ে মহিউসুন্নায়। জামিয়াতুন নূর মাদ্রাসায় আল্লাহ পাকের বড় মেহেরবানি, আমরা প্রতি বছর একটি মাহফিল করায় থাকি, যেই মাহফিল আমাদের এই ষোলো সতেরো নভেম্বর আমাদের দুই হাজার চব্বিশ আমাদের থেকে ইনশাল্লাহ গত বিদায় হয়ে গিয়েছে। আমাদের বাৎসরিক মাহফিল শেষ করেছি, আলহামদুলিল্লাহ আমরা সুন্দর মতন আঞ্জাম দিয়েছি এবং উম্মাহার জন্য এই এলাকার মধ্যে দিনই অনেক ওলামা একরাম মূল্যবান নসিহত করে আমাদেরকে ধন্য করেছেন। আমাদের আলোচিত বক্তার মধ্যে ছিলেন হজরতুল আল্লামা শাইখুত তাফসির খুরশিদ আলম কাসিমি সাহেব, শিশু বক্তা নুরুল ইসলাম বিক্রমপুরী সাহেব, হজরতুল আল্লামা মৌলানা মুফতি মুজিবুল হক মুরাদপুরী সাহেব, হজরত মৌলানা মুফতি আমিনুল ইসলাম শরীয়তপুরী সাহেব। আমিও প্রথম দিনের প্রধান বক্তা ছিলাম। তো আলহামদুলিল্লাহ আরও অন্যান্য ওলামা একরামের শুভাগমন ছিল, আর অন্যান্য বহু ওলামা একরাম ছিল। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। তো সেই আলোকে আমি নোয়াখালী প্রতি বছর দুইটি মাহফিল করে থাকি, একটি অক্টোবরে, একটি ফেব্রুয়ারিতে। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি সতেরো তারিখ, অর্থাৎ শববারাতের দুই দিন পরে আমাদের মাদানীনগর মারকাজুত তাহফিজ সিদ্দিকিয়া মাদ্রাসা ও মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উদ্যোগে এক বিশাল ইসলাহি জোড় কোরআন ও ধর্ম প্রচার লক্ষ্যে নোয়াখালী সদর থানার উম্মাহার হিদায়তের উদ্দেশ্যে ওই এলাকার ধর্মপ্রাণ মুসলমানদের ঈমান আকীদা শুদ্ধ করার লক্ষ্যে ধর্মপ্রাণ মুসলিম এক আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকার মধ্যে চলতে পারে, ওখানে বিশাল বড় এক জোরের আয়োজন করেছি। প্রিয় সুধীমণ্ডলী, যারা আজকে আমাদের এই ভিডিওকে দর্শন করতেছেন, দেখতেছেন, সকলের প্রতি আমার শ্রদ্ধেয় শ্রদ্ধা নম্রভাবে আপনাদেরকে আমি দাওয়াত করেছি। ইনশাআল্লাহ আমাদের মারকাজুত তাহফিজ সিদ্দিকিয়া মাদ্রাসা মসজিদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্যোগে মাদানীনগর কোরআন সুন্নাহ প্রচার লক্ষ্যে সকলে জান মাল দিয়ে সহযোগিতা করে এবং সকলে মাহফিলে আগে আসবেন এবং মাহফিলে অংশগ্রহণ করবেন। আমাদের ইসলাহি জোড়ে বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা একরামদের মধ্যে বহুত ওলামা একরামের শুভাগমন। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির সতেরো তারিখ মাদ্রাসা মসজিদের মাদানীনগর প্রাঙ্গণে আমাদের এই মাহফিল জোড় অনুষ্ঠিত হবে। সকলের প্রতি দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুনি।